নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মারকাজুল ফোরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা আজকে জরুরি কয়েকটি মাসআলা আলোচনা করব। প্রথম মাসআলা হলো, অনেকেই জানতে চান যে কোনো অলি, বুজুর্গ বা সাহাবা একরামের ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ আছে কিনা। আসলে কোনো নবী, সাহাবা একরাম, কোনো বুজুর্গ, পীর মাশায়েখ, তাদের ওসিলা দিয়ে দোয়া করা এটা জায়েজ আছে এবং এই বিষয়টি সাহাবা একরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন থেকে প্রমাণিত। তবে কোনো সাহাবী, কোনো নবী, কোনো বুজুর্গর কাছে সরাসরি কিছু চাওয়া এটা নাজায়েজ এবং হারাম এবং এটা শিরিকের পর্যায়ে। যেমন মাজার পূজারী যারা আছে তারা এই ধরনের করে থাকে। এটা অত্যন্ত গর্হিত এবং নিন্দনীয় কাজ এবং অবশ্যই এটা থেকে বিরত থাকতে হবে। কিন্তু বুজুর্গানি দিন কোনো অলি, সাহাবা একরাম তাদের ওসিলা দিয়ে দোয়া করা এটা সাহাবা একরাম থেকে প্রমাণিত রয়েছে এবং এটা জায়েজ।